নয়, কিন্তু মাসেলটা যেটা ছিল না, মাসেলটা আমার এতটা ছিল, এ- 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 এরকম লেভেলে মাসেল ছিল।
কলেজে কোনোদিনও মারপিট করেছো?
আরে আবার তুই কি মনে করিয়ে দিলি, অনেক কষ্টে নিজেকে শান্ত করেছি। মানে সেই কলেজের যে আমার যে মানে রূপ ছিল না, কি ছিলাম জানিস কলেজে?
কি ছিলে?
ত্রাস। মানে তোরা একজনের সাথে চারজনের মারপিট কোনোদিনও দেখেছিস?
না, তুমি দেখেছো?
আমি লড়েছি, সে মার, মানে চারজন মিলে যা মেরেছি না একজনকে। আর চ্যালেঞ্জ দিতাম, চ্যালেঞ্জ, গোটা কলেজে চ্যালেঞ্জ দিয়েছিলাম কয়েকবার, যে সাহস থাকলে কলেজে এসে দেখা।
তারপর কি হলো?
পুরো কলেজ ফাঁকা, পুরো কলেজ।
পুরো কলেজ? বাপ রে বাপ!
কেননা আমি রবিবার চ্যালেঞ্জ দিতাম। আর আমি কেমন টাইপের ছেলে ছিলাম বলতো কলেজে, আমি চোখের সামনে না অন্যায় দেখতে পারতাম না, পারতামই না, কেননা সব অন্যায় আমিই করতাম না, চোখের সামনে কি করে দেখবো?
বাহ, তাই?
মানে একটা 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 রাগ, ভেতরে একটা রাগ, মানে যেন আগুন জ্বলতো ভেতরে, বা বুকের মধ্যে যেন আগুন জ্বলছে।
মানে এত রাগ!
তারপর আমি ডাক্তারকেও দেখিয়েছিলাম, ডাক্তার বলছে এটা অ্যাসিডিটির প্রবলেম। আর কি বলতো ব্যাপারটা, কলেজে আমাকে সিনিয়ররাও ভয় পেত, সিনিয়ররাও পর্যন্ত।
সিনিয়ররা?
মানে আমার এখনো মনে আছে, আমি যখন সেকেন্ড ইয়ারে পড়তাম, ফার্স্ট ইয়ারের দাদারা পর্যন্ত আমাকে ভয় পেত। আর ভয় পাবে না কেন, আমি যথারীতি ট্রেন্ড ফাইটার, ব্ল্যাক বেল্ট, kung fu.
কিসে? Kung ফু হয়?
সেটা আলাদা, এটা কুংথু, মানে আমি থুতু ছিটিয়ে ছুটে পালিয়ে যেতাম। আসলে সেই সময়টাতে কোনো ভয় ডর ছিল না, কোনো ভয় নেই। মানে আমার এখনো মনে আছে, চারজন আমাকে মারতে এসেছে, চারজন, এদিকে আমি একা দশ জনকে নিয়ে দাঁড়িয়ে আছি, তাও ভয়ে চলে গেল, কিচ্ছু করতে পারলো না। আর শুধু যে গায়ের জোর ছিল তা নয়, স্পিডও সেরকম ছিল। মানে এখনো মনে আছে, আমি মাঝখানে তিনজন চারদিক থেকে, এখানে একজন, এখানে একজন, পেছনে একজন, তাও ধরতে পারেনি, ছুটে বেরিয়ে গেলাম মাঝখান থেকে।
ওরা তিনজন কি করছিল?
ওরা বসেছিল দোকানে, কিন্তু ধরতে তো পারেনি, মানে ওদের বসার স্পিড অতটা ছিল না যতটা আমার ছোটার স্পিড ছিল।
আরে ওরা তো বসেছিল।
আরেকটা কথা বলে দিই ভাই, মারপিটে না কত জন আছে ওটা ম্যাটার করে না, বুদ্ধি ম্যাটার করে, technique. Third year versus fourth ইয়ারের মারপিট, থার্ড ইয়ারে পঞ্চাশ জন, ফোর্থ ইয়ারে আড়াইশো জন। কে জিতলো জানিস?
কে?
Third year.
তুমি থার্ড ইয়ারে পড়তে?
আমি সেকেন্ড ইয়ারে ছিলাম, দেখছিলাম।